নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব homemade biscuit recipe. কিভাবে খুব সহজে হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে আপনারা কোনো রকম তেলে ভাজা ছাড়া বিস্কিটটা তৈরি করে নিতে পারেন, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কিভাবে তৈরি করি সেটা দেখিয়ে দিই। তার জন্য সবার প্রথমে এখানে একটা বড় সাইজের বাটিতে দিয়ে দিলাম একটা কাপ মেপে 1 কাপ ময়দা, ওই একই কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা। এবার এখানে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। এখানে আমি 5 চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব গুঁড়ো দুধ, আমুলের গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ। বেকিং পাউডার দিয়ে দেব একটা 4 চামচের 4 ভাগের 1 ভাগ, 1 চিমটি দিয়ে দেব নুন। সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলোকে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা তেল। যেই কাপটা মেপে আটা ময়দাটা ব্যবহার করেছিলাম সেই কাপেরই হাফ কাপ দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু বিস্কিটটা তেল দিয়েই তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট আমি এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। যেরকম আটার ময়দার লুচি আমরা তৈরি করি সেরকম করে মেখে নিতে হবে। আমি একটা দলা পাকিয়ে দেখে নিলাম যে এখানে তেলের পরিমাণটা একদম ঠিক আছে। ভালো করে মাখা হয়ে গেলে কিছুক্ষণ এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিছু বাদাম। আপনারা কিন্তু চাইলে এখানে আমন্ড ব্যবহারও করতে পারেন, আবার না চাইলে কোনো রকম বাদাম ছাড়াও তৈরি করে নিতে পারেন। বাদামটা দিয়ে আমি আরও 5 মিনিট ভালো করে মেখে নিলাম। দেখুন একদম যেরকম আটার আমরা মেখে নিই সেরকম দলা হয়ে গেল, কিন্তু একদম অতটা নরম হবে না, যেহেতু তেল দিয়ে এখানে ডোটা তৈরি করা হয়েছে। এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি অন্যদিকে যেগুলোর মধ্যে বিস্কিটটা তৈরি করে নেব সেই জন্য এখানে আমি একটা ব্যবহার করছি কড়াই। আমি কিন্তু আজকে বিস্কিটগুলো গ্যাস ওভেনেই তৈরি করব। কড়াইটায় ভালো করে তেল মাখিয়ে নিলাম। এবার এখানে দেখুন আমি বিস্কুটটা তৈরি করে নিচ্ছি। বিস্কুটটা কিন্তু আমি আমার মতন করে শেপ দিয়ে দিচ্ছি। আমি একটু লম্বা শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন গোলও করতে পারেন। লম্বা শেপ দিয়ে নিলাম। দেখুন কোনো রকম কিন্তু ফাটল ধরবে না। খুব সুন্দর করে একটু ধৈর্য সহকারে বিস্কুটগুলো তৈরি করে নিতে হবে। বিস্কুটটা তৈরি হয়ে গেলে একটা ছুরির সাহায্যে আমি কিছুটা কাট দিয়ে দিচ্ছি, যাতে করে বিস্কুটটা তৈরি হয়ে গেলে দেখতে সুন্দর লাগে।
দেখুন আমি বিস্কুটটা তৈরি করে নিলাম। একইভাবে আমি বাকি বিস্কুটগুলো তৈরি করে নেব। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন এখন আর দোকানে না গিয়ে খুব সহজে বাড়িতেই মাত্র 5 মিনিট হাতে সময় থাকলেই তৈরি করে নিতে পারেন homemade biscuit. খেতে হয় অসাধারণ, কাউকে বলে না দিলে কেউ বুঝতেই পারবে না এটা দোকানে কেনা নাকি বাড়িতে তৈরি। আমার এখানে সমস্ত বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। আমি আরও একটা বিস্কুট আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে সমস্ত বিস্কিটগুলো আমি তৈরি করে ফেরত আসছি। একে একে সমস্ত বিস্কিটগুলো তৈরি হয়ে গেছে। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, একদম একটার গায়ে একটা লাগিয়ে দেবেন না। আমার এখানে সবগুলো বিস্কিট কড়াইতে ধরেনি, তাই আমি এখানে দেখুন একটা নিয়ে নিয়েছি থালা। থালাটাকেও সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। বাকি বিস্কিটগুলো থালায় দিয়ে দিলাম। গ্যাস ওভেনটা জ্বালিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে নিচে কিন্তু আমি একটা চাটু দিয়ে দিয়েছিলাম, ওইটা কিন্তু আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো তাই দেখাতে পারলাম না। চাটুর উপরে আমি কড়াইটাকে বসিয়ে একটা লবঙ্গ দিয়ে ঢাকনার ছিদ্রটা আটকিয়ে দিলাম। আর অন্যদিকে একটা কড়াইও আগে থেকে গরম করে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম থালাটা। বিস্কিটগুলোকে 20 মিনিট বেক করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। গরম অবস্থায় একদমই তুলতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে বিস্কুটগুলো তুলে নেবেন। দেখুন কতটা সুন্দর কালার দেখতে এসছে বিস্কুটগুলোর। আমি ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কত সহজে এই বিস্কিটগুলো বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। দেখতে যতটা সুন্দর, খেতে হয় দুর্দান্ত। তাহলে আপনার যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে একবার হলো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারে অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে যে সকল নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখুন বিস্কুটগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। যদি মাপগুলো ঠিকঠাকভাবে নিতে পারেন বিস্কুট কিন্তু একদম পারফেক্টভাবে হবে। আর বিস্কুটের কালারটা দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্ট হয়েছে, কাউকে বলে না দিলে বুঝতেই পারবে না এটা বাড়িতে তৈরি। তাহলে বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।